আসসালামু আলাইকুম। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলা দেশি মুরগি। আমাদের বাসায় প্রায় 15-20টার মতো দেশি মুরগি আছে। এই যে এটা আমার একটা পছন্দের মোরগ, এটা খুব সুন্দর দেখতে, লাল কালারের। এই যে দেখতে পাচ্ছেন এরা বসে আছে। এখন সময়টা প্রায় 5:30 পার হয়েছে, 6টার কাছাকাছি। এই যে দেখুন সুন্দর করে মুরগিগুলো বসে আছে এখানে। আর এই যে এখানে একটা খাঁচা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা তিনতলার খাঁচা। এখানে নিচতলায় 10টা মুরগি রাখা যায়। মাঝখানে যেই তালাটা আছে ওইখানে মোরগ দেওয়া আছে 6টার মতো, আর সবার উপরে যেই তালা ওখানে মোরগ দেওয়া আছে 4টা। তো এই হচ্ছে আমাদের বাসার ছোট্ট একটা খামার। এগুলা কিন্তু ডিম পাড়া মুরগি, যেমন এই যে এটা ডিম পাড়ে, তারপরে হচ্ছে এটা, ওই যে ওখানে একটা আছে খুব সুন্দর একটা কালো মুরগি, এখানে দুইটা আছে যেগুলো রানিং ডিম দিচ্ছে। আর আমাদের বাসায় বেশি মুরগা নাই। এই মুরগাটা খুবই সুন্দর, একদম লাল কালারের দেখতে। নিচে যেই খোপটা দেখতে পাচ্ছেন এখানে 10-12টা দেশি মুরগি রাখা হয়। এখন 3টা রাখা হয়েছে, একটু পরে আমার আম্মু এখানে আরো মুরগি ঢুকাবে, দেশি মুরগিগুলো। এই যে দেখেন লাফ দিয়ে উঠছে ঢোকার জন্য। আর এই যে উপরে যেখানে দেখতে পাচ্ছেন এখানে আমার পাহাড়ি 3টা মুরগ আছে। এখানে হচ্ছে আপনার একটা গলা ছিলা ছাড়া আর 2টা গলা ছিলা। এগুলা কিন্তু ডাক দেওয়া শুরু করছে, এগুলার বয়স 4 মাস চলতেছে। তারপরে এই খাঁচাটা, এই খোপটা খালি আছে, এখানে কিছুদিন আগে মুরগি ছিল। আর নিচের খোপে এখানে আমার পাহাড়ি মুরগি আছে, একটা মুরগি আছে, একটা মুরগ আছে খুব সুন্দর কালারের, আর একটা ফাউমি আছে। ফাউমি এটা ক্রস মনে হয়। আর এই যে এখানে যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমার পাহাড়ি মুরগি আছে 2টা, আর একটা মুরগ দেওয়া আছে। মুরগি 2টা ঝুটি সহ, আর মুরগ দেওয়া আছে একটা, ওইটা গলা ছিলা, মাথায় ঝুটি আছে, খুব সুন্দর। এই যে যেটা মাথা বের করে দিছে এটা কিন্তু ডিমে আসছে, এটা 3টা ডিম পারছে। আর পাশে যেটা আছে এটাও কিন্তু ডিম পাড়া শুরু করবে কিছুদিনের মধ্যে। এই যে আমি এই যে এরকম করে প্লাস্টিকের যে বোতলগুলো থাকে ওগুলো কেটে ওগুলাতে খাবার দিই, তাহলে কিন্তু খাবারটা নষ্ট হয় না। এই যে এখানে পানি, এটাতে পানি দিয়েছি, আর এই যে এটাতে কিন্তু আমি খাবার দিয়েছি। এখানেও যে নিচে এটাতে পানি দিয়েছি, এই যে এখানে খাবার দিয়েছি। এরকম করে দিলে ওরা খাবারটা ফেলে নষ্ট করতে পারে না।
আর এই যে এখানে দেশি মুরগিকে আমার আম্মু খাবার দেয়, এগুলা সুন্দর করে বাঁধে নাই, এগুলো আমি মানে দেখি না আর কি, আমার আম্মুই করে। আর এই যে এখানে দেখেন প্লাস্টিকের বোতল কেটে, একটা আরসি 2 লিটারের বোতল কেটে কিন্তু আমি এখানে একসাথে 4টা মুরগিকে খাওয়াইতে পারবো এবং খাবারগুলো ওরা নষ্ট করে না, ফেলে না। আর এই যে এখানে কিন্তু একটা বড় চকলেটের যে বয়ামগুলো থাকে, এখানে কিন্তু আমি একসাথে 3টা মুরগিকে খাবার দিতে পারবো। এবং এই যে এখানে দেখেন ওরা ফাটিয়ে ফেলছিল, পরে আমি হচ্ছে বা প্লাস্টিকের রশি দিয়ে সেলাই করে দিছি সুন্দর করে। আর এই যে এখানে কিন্তু পানি দেই। আর এই যে মাঝখানে যেই দেখতে পাচ্ছেন এখানে লিটারগুলো পড়ে, এগুলা আমি 2 দিন পর পর পরিষ্কার করি, যেহেতু আমার মুরগি এখানে কম। আর এই যে এখানে কিন্তু মুরগি নাই, এই জন্য এটা কিন্তু ময়লা হয় নাই। এই যে এখানেও কিন্তু মুরগি নাই, এটাও পরিষ্কার আছে। কিন্তু নিচে এই খোপে আছে 3টা পাহাড়ি মুরগি, এই খোপে আছে 2টা পাহাড়ি মুরগি, একটা ফাউমির মতো আছে দেখতে। আর এখানে দেশি আছে কয়েকটা, এখানে আমার আম্মু 10-12টা দেশি মুরগি রাখে। আর এইখানে আমার 3টা পাহাড়ি মুরগ আছে বড় জাতের, গলা ছিলা আছে 2টা, আর একটা হচ্ছে গলা ছিলা ছাড়া। আর এই যে দেখতে পারতেছেন যে ঘরটা টিন দিয়ে, এইখানে আমার দেশি মুরগি আছে যেগুলার বয়স চলতেছে 2.5 মাস, এরকম 70 পিসের মতো। ওইখানে মুরগ আছে মনে হয় 30 পিস, আর মুরগি হইতে পারে 40 পিসের মতো। আর এখানে আমার পাহাড়ি মুরগ আছে 5 পিস, আর মুরগি আছে মুরগ হচ্ছে 6, সরি মুরগ হচ্ছে 1 পিস, আর মুরগি আছে কিন্তু মুরগি আছে 5 পিস আর মুরগ আছে 1 পিস। এই যে ভিতরে একটু একটু দেখা যাচ্ছে, এই যে দেখেন দর্শক, সুন্দর করে দেখেন। এই যে এখানে 4টা মুরগি, আর হচ্ছে এই যে এখানে একটা বেঁধে রাখছি, এটা কিন্তু একটু একটু করে উম লাগছে আর কি, এই জন্য বেঁধে রাখছি যাতে মানে উমটা ছুটে যায় আর কি, এই জন্য। এই যে এখানে আমার হচ্ছে দেশি যে মুরগ মুরগিগুলো আছে ওইগুলা এখানে প্রায় 70 পিসের মতো আছে, 25-30 পিস মুরগের মতো হবে, আর বাকিগুলা কিন্তু মুরগি হবে। এখানে আমার পাহাড়িও আছে 7-8 পিসের মতো। এগুলার বয়স চলতেছে প্রায় 2.5 মাসের কাছাকাছি আর কি। এখন সময় হচ্ছে বা সন্ধ্যা হয়ে যাচ্ছে, প্রায় 6টা বাজে আর কি। আমি এখানে খাবার দিছি। খাবার হিসেবে আমি প্রথমে 1-2 মাস হচ্ছে চালাইছিলাম, ফিড কিনে খাওয়াইছিলাম আর কি, বাজার থেকে যে ফিডগুলা পাওয়া যায় ওইগুলা। আর মাঝখানে আমি হচ্ছে ফিড কিনে খাওয়াইছিলাম। আর মাঝখানে এক মাস থেকে আমি ধান কিনে নিয়েছি বাজার থেকে 35 টাকা করে কেজি, তারপরে গম নিয়েছি 35 টাকা করে কেজি, আর ভুট্টা নিয়েছি 30 টাকা করে কেজি। তো এইগুলো আমি হচ্ছে ভাঙ্গিয়ে মুরগিগুলাকে খাইতে দেই আর কি, সবগুলো একসাথে। শুধু ভুট্টাগুলো ভাঙছি আর ভুট্টার সাথে ধান গম মিক্স করে পাশাপাশি যে ফিড আছে ওইটা হচ্ছে 4 ভাগের 1 ভাগ ফিড দেই, সবগুলো একসাথে মিক্স করে দেই, কারণ ওরা হচ্ছে মানে শুধু ধান গম ভুট্টাটা খেতে চায় না, এই জন্য আর কি। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই করলাম। আসলে ভিডিওটা একটু এলোমেলো মনে হইতে পারে, কারণ হচ্ছে আমি নতুন ভিডিও শুরু করছি তো এই জন্য আর কি। এই যে দেখেন একটা মোরগ মুরগির সাথে ব্রিডিং করলো। আমি ভিডিওটা নতুন শুরু করছি, এই ভ্লগ করা অথবা খামার সম্পর্কিত বিভিন্ন টিপস দেওয়া। তো আমি আস্তে আস্তে আপনাদেরকে বিভিন্ন ধরনের পরামর্শ দেওয়ার চেষ্টা করব আর কি। বাসার পরিবেশ হচ্ছে এলোমেলো হয়ে আছে, এই যে দেখেন এখানে।